সম্মানিত সুধী, এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করবেন বাউল গান। আমরা জানি বাউল গানের পাঁচটি অনুষঙ্গ থাকে: গীত, বাদ্য, নৃত্য। এর পাশাপাশি আরও দুটি অনুষঙ্গ থাকে, সেটি হচ্ছে আবৃত্তি এবং অভিনয়। যিনি আমাদের নান্দনিক বাউল শিল্পী, দেখবেন তিনি ইনস্ট্রুমেন্ট নিয়েছেন, বাজাচ্ছেন, আবার নিজে নাচবেন, আবার কণ্ঠে গান করবেন। সেই পরিচিত শিল্পী যিনি সমগ্র বাংলা ভাষাভাষী মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, শিরিন সুলতানা। শিরিন সুলতানা এ পর্যায়ে সাইজির ভাববাণী পরিবেশন করবেন।
হ্যাঁ, জয় গুরু আলিক সাই। একটু ভোকালটা বাড়িয়ে রাখবেন, আমার ভোকাল আবার অনেক নিচে তো, একটু ভোকালটা বাড়িয়ে রাখবেন। একটু স্বাভাবিকভাবে আজকে শরীরটা একটু খারাপ, তাই চেয়েছিলাম একটু আগে আগে গান গেয়ে চলে যাওয়ার জন্য, যাই হোক সেটা আর হলো না। তো সর্বপ্রথম যারা সাধুগুরু আছেন সকলের চরণে আমার এই পাপীর মস্তক দণ্ডপাত। আমিও কোন পাপে মানে কোন ভাগ্যে হয়তো বা কোনো ভালো কাজ করেছিলাম, এই জন্যই কোনো সাধু পরিবারে আমার জন্মগ্রহণ হয়েছে। আমার বাবার নাম অসীম শাহ ফকির, তার বাড়ি পুরাদহ তেঘরিয়াতে বাড়ি। আর আমার আরাধ্য মুর্শিদ বাউল রাজ্জাক সাই, এবং যার হাত ধরে আমি দেশে দেশান্তরে গান গেয়ে যাচ্ছি সে আমার প্রেমের গুরু আসলাম শাহ। তো সকলের চরণেই ভক্তি রেখে আমি লালন সাঁইজির খুব পরিচিত গান দিয়েই শুরু করব। আসলে ভাবটা ছিল অন্যরকম, কিন্তু ভাবটা নষ্ট হয়ে গেছে আর কি। তো যাই হোক, আপনারা আমার সঙ্গে আমার সুরে একটু সুর মিলাবেন। জন্ম ভরে একদিন না আমি দেখলাম তারে আমার এই ঘরখানায় কে বিরাজ করে। আসলে গানটার সুরটা খুব সহজ, কিন্তু তাৎপর্যটা অনেক বেশি বড়। আমার আমিকে চিনলে সৃষ্টিকর্তাকে চেনা যায়। একটু ভোকালটা বাড়িয়ে রাখবেন। জন্ম ভরে জন্ম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে জন্ম ভরে একদিন না একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। নড়ে চড়ে ঈশান কোণে দেখতে পাইনে নয়নে, নড়ে চড়ে ঈশান কোণে দেখতে পাইনে নয়নে, হাতেরও কাছে যার ভবের হাট বাজার, হাতের কাছে যার ভবের হাট বাজার, হাত বাড়ালে হাতে পাইলে তারে। আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেপে থাকি, সবে বলে প্রাণ পাখি শুনে চুপে চেপে থাকি। জল কি হুতাশন মাটি কি পবন, ওই জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে না একটা নির্ণয় করে। আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। আপন ঘরের খবর হয় না, বাঞ্চা করি পরকে চেনা। আপন ঘরের খবর হয় না, বাঞ্চা করি পরকে চেনা। লালন বললে পর বলতে পরমেশ্বর, ওই লালন বললে পর বলতে পরমেশ্বর, সে কি রূপ আমি কি রূপ রে। আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, ওই জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে। আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার ঘর খানায় কে বিরাজ করে, আমার এই ঘর খানায় কে বিরাজ করে। জয় গুরু।